আমার বোনের হাতের লাগানো শশা গাছ দিয়ে নিজের হাতে আমি শশা পারলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বোন আজকেও জালে কিছু তাজা মাছ পেয়েছে। এই মাছগুলো খেতে অনেক স্বাদ। আজকে এই মাছগুলো তাজা রান্না করা হবে। আমার বোন ফ্রিজ থেকে মুরগি নামিয়েছে, আজকে মুরগি রান্না করবে, পুঁইশাক রান্না করবে, আর মাছ ভুনা করবে, আর কলের সেয়াই পিঠে বানাবে। আমার বোন শাক রান্না করে রেখে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, গোশ কেটে নিয়েছে। আমার বোনকে নিয়ে গাছ থেকে শশা ছিঁড়তে আসলাম। এই গাছে অনেক শশা হয়েছিল। এই একটা শশা একটু বড় হয়েছে, আরগুলো ছোট ছোট। তো এই বড় শশাটা ছিঁড়ে নিয়ে আসলাম। শশা ছিঁড়ে কেটে সবাইকে নিয়ে ভাগ করে খেলাম। আজকে আমার মাওইমা মজার একটা খাবার বানাচ্ছে। নারিকেল বাটা, চিনি, চালের গুঁড়ি দিয়ে তক্তি বানাইতেছে। এই তক্তিটা মুড়ির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে নারিকেল, চিনি, চালের গুঁড়ি দিয়ে ভালো করে আঠা আঠা করে নিতে হবে। তারপর একটা ছেনির উপরে তেল মাখিয়ে রুটির মতো গোল করে বেলে ছুরি দিয়ে তক্তি তক্তি করে কেটে নিতে হবে। হয়ে গেল নারিকেলের সন্দেশ। কিন্তু ময়মুরব্বীরা বলে নারিকেলের তক্তি। এদিকে আমার বোন ছাগলের দুধ দোয়াইতেছে। আমার বোন পারে না এমন কোনো কাজ নেই। মাশাল্লাহ অনেকখানি দুধ হয়েছে। তো আমার আপা দুধ জাল দিয়ে নিচ্ছে। আমার দুলাভাই মুরগির গোশের সাথে কলের সেয়াই পিঠে খেতে চেয়েছে, তো এখানে কলের সেয়াই পিঠার প্রস্তুতি চলতেছে। আমার বোনের মেয়েরা অনেক বড় হয়ে গেছে। সন্ধ্যার নাস্তা তৈরি করেছে। কত সুন্দর করে ফুচকা বানিয়েছে, নিজের হাতে ফুচকা ভেজে সবার জন্য ফুচকা তৈরি করেছে। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।